আজ থেকে মগরাহাট ইজতেমা শুরু হয়ে গেল। তো আজ একটু বৃষ্টির কারণে লোক একটু কম হয়েছিল, জনসমাবেশ। আগামীকাল ও পরশু আশা করা হচ্ছে প্রচুর ভিড় হবে, প্রচুর মানুষের সমাবেশ দেখা যাবে। এটি এশার নামাজের পরের দৃশ্য। আজ এশার নামাজের পরে সব যে যার ক্যান্টিনে আমরা সব খেতে যাচ্ছি। এটি হলো মগরাহাট মার্কাজ, মগরাহাট নতুন মার্কাজ হাই স্কুল মাঠ। এখানে কয়েকটি ক্যান্টিন করা হয়েছে মার্কাজের ঠিক পাশে। সামনে যে লোকগুলো সব যাচ্ছে, সব যে যার ক্যান্টিনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সব খাওয়ার জন্য। এখানে খেতে গেলে টিকিট সংগ্রহ করতে হয়, সংগ্রহ করে তিন দিন সকাল দুপুর রাত তিন বেলাই খাওয়া দেওয়া হয়। এখান থেকে আপনারা বাড়ির জন্য, বাড়ির মহিলাদের জন্য বরকা বা শীতের পোশাক সব কিছু কিনতে পারবেন, খুব খুবই কম দামে পাবেন। দেখে শুনে নেবেন।